নমস্কার, আশা করি ভালো আছেন সবাই। তো আজকে আমি মসুর ডালের বড়া দিয়ে রুই মাছের ঝোল রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করছি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন। তো প্রথমে আমি মাছগুলিকে লবণ হলুদ মাখিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। তো যেহেতু বড় রাখছি, আঁচটাকে কমিয়ে দুদিকে আমি ভালো করে ভেজে নিচ্ছি। সব মাছগুলিকে আমি এভাবে ভেজে তেল ঝরিয়ে তুলে নেব। তো সব মাছগুলি এভাবে লাল মতো করে আমি ভেজে নিয়েছি। তারপর আমি বড়া বানানোর জন্য পেঁয়াজগুলিকে ছোট টুকরো করে কেটে নেব। সব পেঁয়াজগুলিকে আমি এভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিলাম। এরপর পেস্ট করা মসুর ডালের মধ্যে আমি পেঁয়াজ কুচিগুলি দিয়ে দেব। তারপর আমি পরিমাণ মতো হলুদ, স্বাদ মতো লবণ আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নেব বড়া বানানোর জন্য। তো আমি এভাবে সব উপকরণ দিয়ে ভালো করে মেখে নিলাম। তারপর কড়াইতে তেল গরম করে, তেলটাকে আমি বেশি গরম করব না, মিডিয়াম গরম করে আমি বড়াগুলিকে চ্যাপটা সাইজের করে দিয়ে দিব। তো আমি এভাবে চ্যাপটা সাইজের করে সব বড়াগুলিকে দিয়ে দেব। আর এখানে গ্যাসের আঁচটাকে একটু মিডিয়াম রেখে আমি উল্টো পাল্টা করে বড়াগুলিকে ভেজে নেব। এরকম লাল হয়ে গেলে আমি তেল ঝরিয়ে তুলে নেব। এই স্টেজে বড়াগুলি কিন্তু খাওয়া যাবে। এভাবে আমি সব বড়াগুলিকে ভেজে নিলাম। তারপর তেল গরম করে ফোড়ন হিসেবে চার পাঁচটা শুকনো লঙ্কা, দুটি তেজপাতা দিয়ে ফোড়নটা লাল মতো হয়ে আসলে আমি এখানে বাটাগুলি দিয়ে দেব। এখানে আমি পেঁয়াজ বাটা, আদা বাটা, লঙ্কা বাটাটা দিয়ে ভালো করে ভেজে নেব। গ্যাসের আঁচটাকে কমিয়ে আমি একটু নেড়ে চেড়ে ভেজে নেব। তারপর পরিমাণ মতো হলুদ, স্বাদ মতো লবণ আমি এখানে দিয়ে দেব। তারপর জিরে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো সব দিয়ে আমি মিক্স করে নেব। আর কালারের জন্য আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। সব মশলাগুলি আমি এখানে দিয়ে গ্যাসের আঁচটাকে কমিয়ে ভালো করে আমি কষিয়ে নেব। এখানে গ্যাসের আঁচটাকে কমিয়ে আমি সব মশলাগুলিকে ভেজে নিব যাতে পুড়ে না যায়। তো এভাবে ভাজা হয়ে গেলে আমি জল দিয়ে দেব। একটু বেশি পরিমাণে জল দেব যাতে মাছ আর বড়াগুলি একটু সিদ্ধ হয়ে যায়। তো যখন গরম হয়ে আসবে তখন আমি একে একে মাছ আর বড়াগুলিকে দিয়ে দেব। তো এভাবে আমি মাছ আর বড়াগুলিকে দিয়ে একটু ঢাকনা দিয়ে দেব। পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে রাখবো। এবারে মাছ আর বড়াগুলি সিদ্ধ হয়ে গেছে। এবার আমি দুটো টমেটো আর একটু মটরশুঁটি ভেজে রেখেছি, এর উপর দিকে আমি ছড়িয়ে দেব।
তো মটরশুঁটি আর টমেটোটা এভাবে উপর দিকে ছড়িয়ে দিয়ে আমি ভালো করে মিক্স করে নিব। এখন কিন্তু বড়াগুলি আর মাছগুলি নরম হয়ে গেছে। তো এবার আমি সামান্য গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তো এভাবে আপনারা একদিন বানিয়ে খেয়ে দেখবেন, আপনাদের ভালো লাগবে। তো অন্য ডালের বড়া দিয়েও এভাবে মাছের ঝোল করে খেতে ভালো লাগে। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক দেবেন, আর নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন। তো এতক্ষণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আজকের মতো এ পর্যন্ত, দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের সুস্থতা আমি কামনা করি, সকলেই যেন ভালো থাকেন, সুস্থ থাকেন।